সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ বারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাট। আর এই হাটটিতে খুবই ভালো মানের উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইয়ের আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
হাতটা না খাটো করে ধরিস কেন, হাতটা না টাইট করে ধরিস।
সেই লাই ওটা সাইওয়ালের লাই লয়, ওটা সাইওয়ালের লাই লয় ভাই, ওটা সাইওয়ালের লাই লয়, তাই গল্প করে লাভ নেই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো ভাই,
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, কয়টা নিয়ে আসছেন আজকে?
এটাই ভাই আমার বাড়ির বাচ্চা ভাই,
বাড়ির বাচ্চা। আচ্ছা, এই বাড়িতে কি এর মা আছে?
বাড়িতে মা এ পঁচিশ লিটার পর্যন্ত
এর মায়ের কত লিটার দুধ হয়? পঁচিশ লিটার পর্যন্ত আপনি পাইছেন। দুই বেলা দিয়ে না এক বেলা দিয়ে?
দুই বেলা, দুই বেলাতে ভাই,
দুই বেলা দিয়ে। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এ সাত মাস আট মাসের মতো।
সাত আট মাস বয়স হয়েছে। দাম কেমন চাচ্ছেন আপনি এটা?
দাম চাচ্ছি একশো দশ ভাই।
একশো দশ দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর কেউ দাম বলেছে?
হুম, দাম বলছি কেউ ষাটও কয়, সত্তরে কয়, আশি পঁচাত্তরে কয়।
কেমন দাম বলতেছে? পঁচাত্তর বলে। আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
ও ভাই পঁচাশি আশি পার হওয়া লাগবে ভাই, তারপরে।
আশি পার হওয়া লাগবে, আর তাহলে বিক্রি করে দেবেন। আচ্ছা, বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর বাচ্চা। যারা খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এইসব বাচ্চা নিয়ে খামার করলে লাভবান হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আছি।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটে,
চারটা। বিক্রি কয়টা হয়েছে?
একটাও বিক্রি হয় নাই।
একটাও বিক্রি হয়নি। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি আছে, ভালো আছে আমদানি
ভালো আমদানি আছে। কেনার লোক কেমন দেখা দেখা যাচ্ছে?
আছে, কিনার কেনার লোক আছে।
কেনার লোক আছে। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
না, বাজার খুব বেশি না, খুব কমও না, মিডিয়াম।
মানে মিডিয়াম আছে। এটা কি জাতের?
এটা ফিজিয়ান জাত, ফিজিয়ান।
কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স আছে সাত মাস।
সাত মাস। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
হুম,
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাও পঁচাত্তর
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর কেউ দাম বলেছে?
বলছে, পঁচপান্ন ছাপ্পান্ন,
কেমন দাম বলতেছে? পঞ্চান্ন ছাপ্পান্ন বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করবেন?
দেখি পঁয়ষট্টি হয় নাকি।
পঁয়ষট্টি হলে বিক্রি করবেন।
হ্যাঁ জি।
আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। দর্শক দেখেন, এই বাচ্চাটা কিন্তু সুন্দর বাচ্চা। আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে উন্নত জাতের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা বাড়ির না ব্যবসা?
এটা ব্যবসার।
ব্যবসা। প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে।
বাজার কেমন এখন তার?
আগে চেয়ে একটু কম বাজার।
কম। এটা কি জাতের?
এটা সাইওয়াল।
আইয়াল জাতের।
হ্যাঁ,
আচ্ছা, কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
বয়স হয়নি ভাই, পাঁচ মাস বয়স।
বয়স হয়নি, পাঁচ মাস বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম যাচ্ছে পঁচাশি হাজার।
পঁচাশি দাম চাচ্ছেন। এখানে আসার পর দাম বলেছে কেউ?
হ্যাঁ, দাম বলছে পঁয়ষট্টি, কেউ সত্তর ভেঙে করছে।
কেমন দাম বলতেছে?
ভাঙি বলতেছে পঁয়ষট্টি সত্তর ভাঙি বলতেছে।
হ্যাঁ, পঁয়ষট্টি
আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করবেন?
সত্তর হলে দিয়ে দেবো।
সত্তর হলে বেচা যায়।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে পেরে কি লাভ হবে কিছু?
গায়ে আছে, কিছু হবে, লাভ হবে।
আচ্ছা, গাই গাই মানে গাই আর বাছুর একসঙ্গে নিয়ে আসছেন। আচ্ছা, এর মায়ের কত লিটার দুধ হয়?
মায়ের পনেরো লিটার দুধ হয়।
আচ্ছা, তো ভালো থাকবেন ভাইয়া।
আচ্ছা,
দর্শক দেখেন, এই বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর একটি বাচ্চা, অলরেডি পঁয়ষট্টি দাম লাগতেছে। তো তার টার্গেট সত্তর হাজার টাকা হলে তিনি বিক্রি করবেন। তো এখানে আসার পর আপনারা সব ধরনের গরু কিনতে পারবেন। তো আপনারা এখানে এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
ওয়ালাইকুম।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা হয়নি এখনো।
পাঁচটা। বিক্রি কয়টা হয়েছে? এটা কি জাতের?
এটা ফিজেন
ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হয়েছে এটা?
সত্তর বাহাত্তর, পাঁচ মাস
না, বয়স কেমন হয়েছে? পাঁচ মাস। দাম চাচ্ছেন কত?
পঁচাশি
পঁচাশি দাম চাচ্ছেন। আর দাম কেমন লাগতেছে?
দাম ওই সত্তর বাহাত্তর বলতেছে।
আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করবেন?
এই দেখা যাক, দুই এক হাজার বেশি হলে বেশ।
দুই এক হাজার বেশি হলে বেশি দিবেন। তো বাজার মোটামুটি ভালো আছে কি?
না, বাজার খুব একটা ভালো না।
বাজার ডাউন না? ও আচ্ছা, তো দর্শক এই বাচ্চাটা সত্তর বাহাত্তর হলে তিনি বিক্রি করবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে ভালো মানের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই একটাই আনছি
একটাই আনছেন। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
ব্যবসার ভাইয়া।
প্রতি হাটে আসেন?
হ্যাঁ প্রতি হাটে।
বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি ভালো আজকে,
মোটামুটি ভালো। গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানিও কম।
কম। এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার সাইওয়াল,
শাহিওয়াল জাতের। কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
বাচ্চার বয়স আপনি ছয় মাস,
ছয় মাস বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটার?
দাম চাওয়া পঁচাশি।
পঁচাশি দাম চাচ্ছেন। এখানে আসার পর কেউ দাম বলেছে বাচ্চা?
হ্যাঁ ভাই বলছে ভাই পঁচাত্তর।
কেমন দাম বলছে? পঁচাত্তর বলতেছে।
হ্যাঁ পঁচাত্তর।
আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি?
আমার টার্গেট আশি হাজার।
আশি হাজার টাকা হলে বেচা যায়।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো মোটামুটি বাজার ভালো আছে?
হ্যাঁ মোটামুটি বাজার।
ভালো আছে। তলাবারটা একটু আমরা দেখাই দিই। বাচ্চাটা সুন্দরভাবে আছে। তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে ভালো মানের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো ভাই।
আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাতের।
ইন্ডিয়ান জাতের। এটা কি শিং হবে?
হ্যাঁ, সিং হবে না ভাই, মন্ডি জাতের গরু।
শিং হবে না, মুন্ডি জাতের গরু।
হ্যাঁ,
আচ্ছা, কেমন বয়স হতে পারে এটা?
এটার বয়স কেবল তো ধরেন এক বছর।
এক বছর বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চা বিশ।
এক লাখ বিশ দাম চাচ্ছেন। এখানে আসার পর কেউ দাম বলেছে এটা?
হ্যাঁ, দাম করতেছে পঁচানব্বই,
পঁচানব্বই বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে এটা বেচা যায়?
একশো পাঁচ এরকম হলে ছাড়বে।
একশো পাঁচ হলে ছাড়া যায়। তলাবারটা একটু দেখাই দিই আমরা দর্শকদের। দর্শক দেখেন বাচ্চাটা সুন্দরভাবে আছে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু খুবই ভালো মানের উন্নত জাতের বকনা গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
খুবই সুন্দর তো বাচ্চাটা।
আবা বাচ্চা অস্ট্রেলিয়ার ভাই,
এটা কি জাতের? অস্ট্রেলিয়া। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
ব্যবসার ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ও গোটা চারেক লিয়েছিলাম একটা।
গোটা চারেক নিয়ে আসছেন, মানে তিনটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো এটা কেমন বয়স হয়েছে?
নয় মাস হয়েছে।
নয় মাসের মতো বয়স হয়েছে। দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই দাম চাচ্ছেন। হ্যাঁ, কেমন দাম লাগতেছে এটার?
পঁচাত্তর পর্যন্ত কয়।
পঁচাত্তর পর্যন্ত বলেছে। আপনার টার্গেট কেমন আছে, এটা কত হলে বিক্রি করবেন?
পাকবা দিন নব্বই দাম। বেচা আপনার কাছে ওটাও টাকা।
তো দর্শক, এটা কত হলে আজকে বিক্রি করে দেবেন?
ওই আশি।
আশি হলেই বেচা যায়। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন।